হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে UPIT system থেকে আমরা ইনকাম করছি ডলার। দেখুন, আমার যে ট্রাস্ট ওয়ালেট, সেই ট্রাস্ট ওয়ালেটের মধ্যে আছে কত ডলার? প্রায় 40 ডলারের মতো আছে। আচ্ছা, এই 40 ডলার আমি বাইন্যান্সে গিয়ে সেল করব এবং আমার নগদ বা বিকাশের মাধ্যমে আমি টাকা নিব। তো সেটাই দেখাবো যে বাইন্যান্স থেকে কীভাবে কোনো রিস্ক ছাড়া, জিরো রিস্কের সাথে কীভাবে আপনারা বাই সেল করতে পারবেন। তো আমি আমার যে বাইন্যান্সের যে অ্যাড্রেস, ওইটা আমি কপি করে নিয়ে এসেছি। এবার আমি যাব ইউএসডিটিতে যাব, এবার সেন্ডের উপর ক্লিক করব। এখান থেকে অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিব এবং ম্যাক্স করে দিব। সবটাই আমি আমার বাইন্যান্সের মধ্যে পাঠিয়ে দিব। তো আমি দিয়ে দিলাম, এখানে একটু লোডিং নিচ্ছে, এরপর কনফার্ম দিব, এরপর ট্রাস্ট ওয়ালেটের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড আমি এখানে দিয়ে নিচ্ছি।
Okay, let's go.
আমার এখান থেকে চলে গেল, দেখতে পাচ্ছেন যে এখানে আর ডলার নেই, আমার এখানে 0 ডলার, মাত্র 32 সেন্টের মতো বিএনবি আছে, 30 সেন্ট বিএনবি আছে। আচ্ছা, এবার যাবো কোথায়? বাইন্যান্সে। আমি যেখান থেকে ডলারটা বাই সেল করব। এই দেখুন, বাইন্যান্সের একটা নোটিফিকেশন এসে গেছে যে ডিপোজিট। হ্যাঁ, তো বাইন্যান্সের মধ্যে যাব। বাইন্যান্সে ট্রাস্ট ওয়ালেট থেকে সবসময় আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে ট্রাস্ট ওয়ালেট থেকে যখন আপনারা আপনাদের বাইন্যান্সের মধ্যে ডলারটা পাঠালেন, তো এক্ষেত্রে 2 থেকে 3 মিনিট, হ্যাঁ, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট আপনাদের সময় লাগবে এই বাইন্যান্সের মধ্যে আপনাদের ডলারটা আসতে। তো এটা নিয়ে প্রত্যেকে একটু সতর্ক থাকবেন যে কেউ টেনশন করবেন না যে পাঠালাম কেন আসলো না। দেখুন, এখানে কিন্তু আমার জিরো হয়ে আছে। অনেকের মনে একটা প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে ভাইয়া আমি তো এখানে ডলারটা পাঠালাম, এটা এখনও কেন আসতেছে না? ভাই দেখুন, এখানে টেনশনের কোনো জায়গা নেই, টেনশন আপনাকে করতে হবে না। এই দেখুন সাকসেসফুল, আর 1 মিনিট লাগবে না, আর 1 মিনিটের মধ্যে দেখবেন যে এখানে চলে আসবে। তো আমি আবার একবার রিফ্রেশ দিয়ে নিচ্ছি, দেখবেন ডলার চলে আসবে। হ্যাঁ, এর জন্য কিচ্ছু করতে হবে না। এই যে দেখুন চলে এসেছে। কত এসেছে? 40.21 সেন্ট ইউএসডিটি এসেছে। এবার যাব কোথায়? ফান্ডিংয়ে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাহলে আপনারা নিজে নিজে বাইসেল করতে পারবেন। এই যে ফান্ডিং, এই ফান্ডিংয়ের মধ্যে যাব। ফান্ডিংয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আবারও ফান্ডিং লেখা আসতেছে। হ্যাঁ, ওয়ালেটে যাওয়ার পর ফান্ডিংয়ে যাব। ফান্ডিংয়ে আমার কোনো ডলার নেই। তো এখানে কোথায় আছে? আমার ওভারভিউতে আছে। তো ওভারভিউ থেকে আমাকে কি করতে হবে? ডলারটাকে ট্রান্সফার করে এই ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন আপনারা ট্রান্সফার লেখা আছে। এই যখনই আমি ট্রান্সফারের উপর ক্লিক করব, এখান থেকে ইউএসডিটি ট্রান্সফার, এই যে ম্যাক্সড, সবটাই পাঠিয়ে দেবো ফান্ডিংয়ের মধ্যে। এই যে কনফার্ম ট্রান্সফার করে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম। এবার যাব কোথায়? ফান্ডিংয়ে। ভালোভাবে বুঝবেন, এবার যাব ফান্ডিংয়ে। তো ফান্ডিংয়ে চলে গেলাম, যাওয়ার পর দেখতেছেন এখানে ডলার চলে আসে। এবার যাব P2P, এবার যাব P2Pতে। P2P করব এবং সেলের উপর ক্লিক করবো। এখানে আছে বাই এবং সেল। তো আমি যেহেতু সেল করবো, তো আমি সেলের উপর ক্লিক করে দিলাম।
এবং অ্যামাউন্ট যেহেতু আমার $40, সেই জায়গা থেকে আমি 4000 টাকা দিলাম, 4000 টাকা দিলাম। এবং পেমেন্ট মেথডের জায়গায় আমি নগদে পেমেন্ট নেব। ওকে, এই যে নগদ আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক, আপনারা চাইলে bank account, debit card, credit card, UPI, যে কোনো গুগল পে, ফোনপে, হ্যাঁ, যে কোনোভাবে আপনারা পেমেন্ট নিতে পারেন। আমি এখান থেকে নগদটা সিলেক্ট করে দিলাম, নগদ কনফার্ম করে দিলাম। আচ্ছা, এবার দেখুন এই যে ব্যক্তিটা 123 টাকা করে ডলার কিনতেছে। আচ্ছা, এবার যদি আমি এখানে একটু ক্লিক করি তাহলে এখানে একটু পড়ে নিচ্ছি ইনি কী বলেছে, যে এই যে বিষয়গুলো আপনাদেরকে সতর্ক হতে হবে, যেখানে কি লিখছে ইনি, আসসালামু আলাইকুম, যত টাকা অর্ডার করবেন ঠিক তত টাকাই পাবেন। আচ্ছা, এনার পজিটিভ রিভিউ দেখতেছি 91%। তো এনার সাথে করবো না, কারণ এনাকে ভালো লাগছে না আমার। এখানে নিচে আরও অনেক আছে, এনাদেরকে দেখি ইনি কী লেখছে, দেখি একটু পরে দেখি বিষয়টা। লেখছে আসসালামু আলাইকুম, ভালো করে টার্মস পড়বেন তারপর অর্ডার করবেন, বাংলা টাকায় রাউন্ড ফিগার অর্ডার করবেন না, যেমন এত এত এত, আচ্ছা যাই হোক ইত্যাদি, না হলে অস্বাভাবিক লেনদেনের আর আচ্ছা ফলে আপনাদের কোনো অতিরিক্ত টাকা দেওয়া হবে না, অর্ডার পেজে যেতে হবে। আচ্ছা, এনার অনেক ক্রাইটেরিয়া, এনার সাথে করব না, এনাকে ভালো লাগছে না, এনার সাথে করব না। এই যে এখানে দেখি এই ব্যক্তিটা কি বলছে, একটু পড়ে নিচ্ছি বিষয়টা। আচ্ছা থাক, এখানে আমার নগদ দেওয়া আছে, কি বলছে, অর্ডার দেওয়ার আগে ভালো করে পড়ে নিন, বিকাশ, নগদ অ্যান্ড এজের নাম্বার অ্যাক্টিভ, অবশ্যই রাউন্ড ফিগার মিলিয়ে অর্ডার করবেন। আচ্ছা, এনার সাথে করব না। এই যে এই ব্যক্তিটাকে আমরা দেখলাম যে ইনি সালাম দিয়েছে, হ্যাঁ, সততার সাথে লেনদেন করুন। আচ্ছা, এখানে কি বলছে, শুধুমাত্র নগদ পার্সোনাল নাম্বারে পেমেন্ট দেওয়া হয়। আচ্ছা, এখানে দেখুন আমার যেই এই যে বিষয়গুলো সেল করার ক্ষেত্রে এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই পড়ে নিতে হবে। দেখুন এরা কিন্তু পজিটিভ রিভিউ, অর্থাৎ ইনি যে বাইন্যান্সের একটা অফিসিয়াল যে একটা বায়ার বা ট্রেডার, এনা কিন্তু পজিটিভ রিভিউ 98%, প্রায় ধরুন 100% কিন্তু এনার পজিটিভ রিভিউ দেওয়া আছে। এবং এই যে যাবতীয় বিষয়গুলো ইনি লিখে দিয়েছে, এই বিষয়গুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন, তাহলে আপনাদেরকে লুজারের শিকার হতে হবে না। তো এবার আমি কি করব, এখানে যে আমার নগদ যে নাম্বারটা আমি এখানে বসিয়ে দিয়েছি, আমার নগদ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা 017 49 80 35 14। ওকে, ঠিক আছে। এবার আমি কি করব, এখানে ওয়াল করে দেবো ইউএসডিটি। তাহলে আমার কত টাকা আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন, আমার কত টাকা আসতেছে এখানে, এই যে 4940 টাকা। তো এবার আমি এই ব্যক্তিকে অর্ডার করে দেবো, অর্ডার প্লিজের উপর, প্লিজ অর্ডারের উপর টাচ করে দিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে চ্যাট লেখা আছে, তো এই চ্যাটের উপর ক্লিক করব এবং এই ব্যক্তিকে আমি একটা SMS করব। SMS করব যে হ্যালো স্যার, হ্যালো স্যার, এবং একটা SMS করব payment first, payment first, okay করে দিলাম। এই ব্যক্তি কিন্তু অনলাইন আছে, দেখি কত সেকেন্ডের মধ্যে আমাদেরকে ইনি পেমেন্টটা করে দেয়। তো তার জন্য এই যে বিষয়গুলো আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি এবং ডুনটটা বন্ধ করে নিচ্ছি। এবার দেখি ওই ব্যক্তি আমাদেরকে কত মিনিটের মধ্যে টাকাটা পাঠিয়ে দেয়। টাকা না পাঠানো পর্যন্ত আমরা এনাকে ডলার রিলিজ করে দিব না। টাকা পাঠাবে, নগদ চেক করব যে ঠিকঠাক পয়সা দিয়েছে কিনা, তারপর এনাকে আমরা ডলার রিলিজ করে দিব। তো আবার যাচ্ছি কোথায়, চ্যাট বক্সে যাচ্ছি, দেখি SMS দেখছে কিনা আমাদের। ওকে, চ্যাটে যাচ্ছি আবারও। এই যে দেখুন পেমেন্ট কিন্তু করে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে 4940.48 পয়সা। তো এবার দেখুন ইনি কিন্তু পেমেন্ট ইতিমধ্যে আমাদেরকে করে দিয়েছে। এবার আমরা কি করব জানেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফ্যাক SMS দেয়। তো এই ক্ষেত্রে আমরা একটু নগদ অ্যাপ, এই নগদ অ্যাপের মধ্যে একটু চলে যাব, কারণ উনি যদি আমাদেরকে ভুয়া SMS দেয় সেক্ষেত্রে বিষয়টা কেমন দেখা যায়। তো এখানে যাব, গিয়ে একটু ব্যালেন্সটা চেক করে নিব, না ঠিক আছে, ইনি টাকা পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, এবার এনাকে আমরা ডলারটা রিলিজ করে দিব। রিলিজ করার জন্য কি করতে হবে, ব্যাগে আসবো এবং পেমেন্ট রিসিভের উপর টাচ করব, কারণ পেমেন্ট পেয়েছি, রিসিভের উপর টাচ করবো। এবার ডলারটাকে আমরা এই যে এখানে ক্লিক করে দিব, ক্লিক করে দিলাম এবং কনফার্ম রিলিজ, এই যে দেখতে পাচ্ছেন যে কনফার্ম রিলিজ, এর উপর আমরা একটা ক্লিক করে দিব। একটু লোডিং দিবে, তারপর ডলারটা ওনার কাছে চলে যাবে। এখান থেকে আমার যেই অথেন্টিকেটর অ্যাপে একটা কোড যাবে, ওইটা আমি নিয়ে এসেছি এবং ফিঙ্গারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, বসিয়ে দিলাম। এবার দেখুন এই যে ডলার কিন্তু চলে গেল। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ডলার কিন্তু ইতিমধ্যে চলে গেল তার কাছে। তো যেহেতু এই ব্যক্তি ফার্স্ট একটা ট্রানজ্যাকশন করেছে, তো এনাকে একটা পজিটিভ রিভিউ দিয়ে যাওয়া যাক, যেহেতু ইনি খুব তাড়াতাড়ি আমাদেরকে টাকা পাঠিয়ে দিয়েছে। তো পজিটিভে যাব এবং এখানে ফার্স্ট ট্রানজ্যাকশান, এই যে ফার্স্ট ট্রানজ্যাকশান এখানে দেব, টিক চিহ্ন তুলে দেব, পাঠিয়ে দেব, হয়ে গেল। এবার যদি আমরা একটু বাইন্যান্সে আসি, ব্যাগে আসি, তাহলে দেখতে পারবেন যে আমাদের এখানে আর কোনো ডলার নেই। এই যে দেখুন আর কোনো ডলার কিন্তু আমাদের এখানে নেই, কারণ সেল করে দিলাম, থাকবে কোথা থেকে। তো আশা করছি আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। তো thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।